Hello everyone, good evening সবাইকে। আজকে শুভ অষ্টমী, আর আমি দেখো একটা সুন্দর শাড়ি পরে রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমায় সেটা কিন্তু অবশ্যই জানিও। আর দেখো, পেখম আর আমি একদম ম্যাচিং করে ড্রেস পরে নিয়েছি। তো আজকে আমরা এখন যাব প্যান্ডেল হপিং করতে, কারণ আমরা কাল বাইরে ঠাকুর দেখেছি, গঙ্গারামপুরে কোনো ঠাকুর অনুপম দেখেনি, যদিও বা আমি বাবা মার সাথে দেখেছি। তো আজ আমি অনুপমের সাথে ঠাকুর দেখব। চলো তাহলে আমরা বেরিয়ে পড়ি। তো সাথে থেকো, অবশ্যই সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। ফাইনালি আমি বেরিয়ে পড়েছি। চলো তাহলে এখন যাই প্যান্ডেল হপিং করতে। পুজো মানে আড্ডা, ঘোরা, খাওয়া দাওয়া, গল্প, এগুলো ছাড়া চলবেই না। তাই আমি একটা দিনও মিস করি না, তবে প্রতিটা দিনই আমার এগুলো চাই। তো আমি চলে এসেছি এবারে বাবার বাড়ির পুজো মণ্ডপে। তো চলো বোনেদের সাথে আড্ডায় জমে যাই। এসে দেখছি বোন আগেই চলে এসেছে। বোন, বোনের বর, অনুপম, আমি, পেখম আর হচ্ছে আমার মা বাবা, সবাই মিলে একটা ভীষণ সুন্দর সময় কাটালাম। এদিকে দেখো দুই জামাই বসে কত মনের গল্প করছে। রাত্রি 11টা পেরিয়ে গেছে, তো সবাই আমরা বললাম চলো বাবা মা সবাই মিলে কিছু ফটো তুলি। তো ফটো তোলার জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি। তো কিছু ফটো আমরা তুললাম, কিছু ভিডিও ক্লিপে আমাদের নিজেদেরকে নিলাম। তারপরে এবারে আমরা একটু বেরিয়ে যাব ঠাকুর দেখতে, কারণ অনুপম একদমই ঠাকুর দেখেনি গঙ্গারামপুরে, বাইরে দেখেছে। আর আমি তো বাবা মার সাথে জানোই, আগের ব্লগে দেখেছোই, আমি দেখেছি। তো আজকে অনুপমকে নিয়ে আমি ঠাকুর দেখতে বেরিয়েছি। এটা তো জানোই কোন প্যান্ডেল, নাট্য সংসদ। এটাতে জেলাতে ফার্স্ট হয়েছে। ভীষণ সুন্দর কাচের বোতল দিয়ে কারুকার্য করেছে। তো এখানে আমরা কিছু ছবিও তুললাম। তারপরে চলে এসেছি আমার ননদের বাড়ির সামনে। এই পুজো দেখতে এসে আমার ননদের মেয়ের সাথে দেখা হয়ে গিয়েছে। তো আমরা সবাই মিলে বেশ মজা করে চিপস খাচ্ছিলাম, এনজয় করছিলাম। তারপরে চলে এসেছিলাম আরও একটি পুজো প্যান্ডেলে, এখানেও বেশ সুন্দর করেছে। তো এখন চলো ভেতরে গিয়ে ঠাকুর দেখি। অনুপমকে দেখো একবার কি মনোযোগ দিয়ে ঠাকুর দেখছে। এই হ্যালো, এদিকে দেখো একবার ক্যামেরার দিকে।
আমাদের পেছন দিকটাতে একবার দেখো, সবার হাতে ফোন, আর দেখো কিরকম ভিড় হয়েছে, তার মাঝে আমরা ঢুকে দাঁড়িয়ে ঠাকুর দেখছিলাম। সব শেষে চলে এসেছি রেস্টুরেন্টে খেতে। ভীষণ খিদে পেয়ে গেছিল আর 12টা প্রায় পেরিয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে আমরা ফিরবো বাড়ি। তো দেখো টেবিল বুক করে দাঁড়িয়ে রয়েছি, জায়গা নেই। তো এই টেবিল পরিষ্কার হওয়ার পরে আমরা বসবো, সেই জন্য কথা বলছিলাম ওয়েটারের সাথে। ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আজকের মতো অষ্টমীর ব্লগ এখানেই শেষ করছি। পরের ব্লগে আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।